Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি।
ওরাও আমার বাড়িতে এসে যখন প্রসাদে খালি মহাপ্রসাদ পাচ্ছে, এটাকে আমরা তো মাংস বলি না, মহাপ্রসাদ।
হুম হুম।
কারণ মহানির্বাণতন্ত্রের পরিষ্কার বিধান হচ্ছে দেবীর উদ্দেশ্যে বলিদানীকৃত মাংস রান্না করে যখন খাওয়াবে তখন সেটি হচ্ছে মহাপ্রসাদ, ঠিক আছে? তো মহাপ্রসাদ দিয়ে যখন মাংস খায়, মজার কথা হচ্ছে বলিদানের মাংসে পেঁয়াজ রসুন দেওয়া হয় না, আর মশলা হচ্ছে সব হাতে তৈরি মশলা, কোনো মিট মশলা, অমুক মশলা, মাটন মশলা কিচ্ছু থাকে না।
হ্যাঁ, সে তো জানি। হ্যাঁ।
তাহলে পুরোটাই হচ্ছে ঘরোয়া প্রসেস, বেশি তেল থাকে না, অল্প ঘি, মহাপ্রসাদে চর্বি থাকে না। মজার কথা, মহাপ্রসাদে তুমি হাড় দাঁতে চিবিয়ে খেয়ে ফেলতে পারবে, এতটাই নরম হয়, সব দিক থেকেই ভালো, কোলেস্টেরল বাড়ে না, ইউরিক অ্যাসিডও বাড়ে না, এটাই হচ্ছে সব থেকে মজার কথা। পাঁঠার মাংসে ইউরিক অ্যাসিড বাড়ে না, আমি যতটা দেখেছি, মানে ইউরিক অ্যাসিডের অনেক লোককেও আমি খেতে দেখেছি, তাদের পাঁঠার মাংস খেলে অসুবিধা না, তবে একদিন খাসির মাংস খেলেই তাদের গণ্ডগোল হয়, কারণ ওর মধ্যে চর্বির ভাব, তেলের ভাবটা অনেক বেশি ইত্যাদি প্রভৃতি, ওর মধ্যে অ্যাসিডিক ফর্মেশনটা অনেক বেশি।
হুম
তো ওরা খেতে খেতে এখন ওরাও বলে, জানো দাদা আর না এমনি মাংস ভাল লাগে না। আমি তো ছেড়ে দে, ছেড়ে দে, তোরা ধর চারজনে, তোরা পাঁচজন আছিস, পাঁচজনে কত টাকা করে মাংস কিনবি, কতটা করে মাংস কিনবি বল, বাড়িতে যতজন আছে। কেউ বললো আমি 1.5 কেজি কিনবো, আমি 2 কেজি কিনবো, 1 কেজি কিনবো। আর তাহলে পাঁচজন মোটামুটি ক কেজি কিনবি? 1 কেজি কমন, 1 কেজি করে কমন প্রত্যেকে কিনবি।
হুম।
কেউ 1.5 কেজি কিনবি, কেউ 1 কিলো 250 কিনবি, কেউ 800 গ্রাম কিনবি, কেউ 2 কেজি কিনবি, যার যেরকম বাড়ির লোক আছে। 5 কেজি তোরা কিনবি, হাটে চলে যা, একটা পাঁঠা নিয়ে আয় 5 কেজির, মানে 5 কেজি মাংস বেরোবে এরকম 6, 6.5 বা 7 কেজির একটা পাঁঠা নিয়ে আয়, আমাদেরকে এখানে নিয়ে এসে দে, আমি বলি দিয়ে দেবো, বলি দিয়ে পুরো পাঁঠাটা ছাড়িয়ে দেবো, তোরা নিয়ে চলে যা। প্রত্যেকের ভাগে 1 কিলোর বেশি করেই মাংস পড়বে। দাম কত? দাম কিন্তু সেম। বাজারে কত মাংসের দাম?
আমি জানি না।
কত তুমি খাও না?
না খাই আমি, মানে খাসি খাই না।
800 850 টাকা, 800 850 টাকা 1 কিলো মাংসের দাম। ফ্লাকচুয়েট করে, কখনো 800, 900, পুজোর মরশুমে 900 অবধি ঠেকে, 1000 এখনও হয়নি, ঠিক আছে?
না, 800-800 দেখি বোর্ডে ঝোলানো থাকে সেই।
800 দেখো তো, ঠিক আছে, 1 কিলো 800, তাহলে 1.5 কেজির দাম হচ্ছে 1200।
হুম হুম হুম
5 কেজির পাঁঠা, 5 কেজি যদি মহাপ্রসাদ বেরোবে এরকম যদি একটা পাঁঠা কেনা হয় 5000 টাকা, বুঝেছো? 5-6 হাজার টাকা একটা পাঁঠা কিনলে ইজিলি খাওয়া হয়ে যাবে।
হুম।
বুঝতে পারলে? এবার ব্যাপারটা দেখো, এই চারটে পরিবার যখন ওই সাদ্দা পেতে আরম্ভ করবে,
আরো পাশে বলতে
না কতগুলো প্রাণীর প্রাণ বেঁচে গেল।
হ্যাঁ,
আর ওরা কিন্তু রোজ এটা করবে না, ওরাও কিন্তু ওই তিথি নক্ষত্র দেখে এই কালী পুজো অমাবস্যা হলে তবেই খাবো, এইটা এসে যাবে।
হুম
ওদের মধ্যেও কিন্তু তিথি সংকোচ এসে যাবে। ওদের মধ্যে না, অন্য সময় খেতে নেই, এই সময়ই খাবো, খাবো একবার খাবো, ভালো করে খাবো। এই যে কমে যাচ্ছে, কতগুলো প্রাণীর প্রাণ বাঁচলো। তাহলে বলি যারা দেয় তারাই প্রকৃতপক্ষে ছাগল প্রেমী, আর বলির যারা বিরোধিতা করে তারা অকারণে ছাগলদেরকে ঘাটে পাঠানোর জন্য উদ্গ্রীব। যুক্তি দেখো, জিনিসটার পেছনে যুক্তিটা দেখো। আমাদের এখন এমন অবস্থা, আমাদের গ্রুপটার মধ্যে কেউ, যতজনকে দেখো, কেউই প্রায় আর বাইরের মাংস খায় না, কেউ খায় না। কারণ একবার যদি একটা পশু বলি হয় তো সকলে একটু একটু করে মাংস প্রত্যেকেই পায়। এবার পাওয়ার ফ্রিকোয়েন্সিটা যদি প্রত্যেক সপ্তাহে হয়ে যায় তাহলে এমনি এক বছর পর তাদের আর ও ঠিক আছে মাংস খাওয়া তো হয়ে যাবে। তাহলে চিন্তা করো, তাদের মধ্যে খাওয়ার স্পৃহাটাও কিন্তু এইভাবেই কমছে। মনু বলেছে, আবার আসি মনুর কথায়, নমাংস ভক্ষণে দোষ নমদ্যেচ নমমিথুনে প্রবৃত্তিরেষা ভূতানাং নিবৃত্তিস্থ মহাবলা।
হুম
তাহলে প্রবৃত্তি দিয়ে শুরু হলো, নিবৃত্তিতে গিয়ে শেষ হলো, যেটা তুমি চাইছো আলটিমেট। বোঝা গেল জায়গাটা? তাহলে এই যদি প্রত্যেকটি ছেলে, যেমন এদের এই পুরো গ্রুপটা, শুভমদের পুরো গ্রুপটা, বা আমার যে গ্রুপটা রয়েছে টোটাল, সায়ন রয়েছে, এ রয়েছে, হ্যাঁ, এই যে পুরো গ্রুপটা, স্নিগ্ধা রয়েছে, এরা যে রয়েছে, এদের এই পুরো পরিবার বা এদের গ্রুপ বা এদের সমস্ত হ্যাঁ, এরা প্রত্যেকে যদি এইভাবে শুধু বলির মাংস খাওয়াটাই আরম্ভ করে, তাহলে তো আমাকে মানে বুঝতে পারছো জিনিসটা কতটুকু একটা জায়গার মধ্যে পরিবেষ্টিত হয়ে গেল।
হুম
একটা যদি 10 কিলোর পশু বলিও দেওয়া হয়, ঠিক আছে, তার থেকে 10টা পরিবারকে যদি তুমি মহাপ্রসাদ দাও, কতটুকুন করে পড়বে পাতে? 1 কেজি। বুঝতে পারলে? এবার 10 কিলোর একটা পশু বলি দিয়ে যদি 20টা পরিবারকে দাও, 500, তারা কিন্তু ওইটুকুনি পেয়েই তৃপ্ত। আমার পিসি পিসুমশাইরা, ঠিক আছে, এখনও আমি এরম পরিবার জানি, বৈদিক ব্রাহ্মণ পরিবার, ঠিক আছে, তো তারা কিন্তু এই পশু বলিদানের মাংস ছাড়া খায় না। আমার অধ্যাপক শ্রদ্ধেয় ধনঞ্জয় চক্রবর্তী মহাশয়, ওনার বাবা ছিলেন মহামহোপাধ্যায় মধুসূদন বেদান্ত শাস্ত্রী মহাশয়, ওনারা বলির মাংস ছাড়া খান না। আমার পিসেমশাই পিনাকি ভট্টাচার্য, ওনারা বলির মাংস ছাড়া খান না। আমার এক জেঠু আছেন করুণানন্দ ভট্টাচার্য, ওনারা বলির মাংস ছাড়া খান না।
অনেক প্রাচীন পরিবার আছে বাংলায় যারা এখনও বলির মাংস ছাড়া খায় না। ওই বছরে তাদের খাওয়ার দিন হচ্ছে 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন।
আমি তো ডিসি স্যারেদেরটা তো বলে দিতে পারবো, জগদ্ধাত্রী পূজা, এই শ্রাবণের সংক্রান্তিতে মনসা পূজা, মহানবমী মানে দুর্গা পূজার নবমী, কালী পূজা, রটন্তী, 5টা দিন স্যারের বাইরে মাংস খান না। মহাপ্রসাদ যদি স্যারকে দেওয়াও হয় ঠিক দু টুকরো, দুটো টুকরো, মানে মহাপ্রসাদের সম্মান রক্ষা করার জন্য ঠিক দু টুকরো, এর বেশি স্যার খাবেনই না। মজার কথা, স্যারেরা মাছও খান না। এরা মাছও তখনই খায় যদি সেটা দেবতার প্রসাদ হয়। এমন নয় কিন্তু এনারা মাছ খান, এনারা কিন্তু সম্পূর্ণ নিরামিষাশী।
প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করে।
যদি প্রসাদ হয়, নিজে খাওয়ার জন্য প্রসাদ দেয় না কিন্তু, এটাও মাথায় রাখতে হবে। মানে এমন নয় উনি রোজ রোজ মাছ এনে ভোগ দিচ্ছেন দিয়ে প্রসাদ খাচ্ছেন, এটা কিন্তু নয়।
খাচ্ছেন, হ্যাঁ।
স্যার মাছ খায়ও ওই কটা দিনই। এর বাইরে কোনো মন্দিরে গেছেন, হয়তো এই যেমন বিপ্লবদার বাড়িতে অন্নপূর্ণা পুজো হলো, এ হলো, ওইখানে এলেন, ওইখানে এসে মাছের প্রসাদ হয়েছে একটা মাছ, ব্যাস। কালেভদ্র পিসির বাড়িতে এলো, মানে ওনার বোন, এই যে আমার পিসিমশাই বলছি, ওনার যে বোনের বাড়িতে এলো, তখন ওই এক টুকরো মাছ, ব্যাস। দিদির বাড়িতে কালী, মানে পিসির মেয়ের বাড়িতে, আমার বড়দির বাড়িতে কালী পুজো হলো, তখন ওই একটি টুকরো মাছ, ব্যাস। তাও খুব বড় নয়, ছোটো একটা, যত ছোট পিস হবে একটা মুখে দেওয়া, ব্যাস, ওইটুকুনিতেই ইয়ে। তা তুমি কি বলবে? যারা বলিদান করে, বলিদানের মাংস খায়, বলিদানের সমর্থক, তাদের খাওয়ার রসনার পরিতৃপ্তিটা অনেক কম হয়। এটাই লোকে ভুল করে ফেলে।
বোঝে না সেটা।
মাটন লাভার্সদের সঙ্গে বলিদান লাভার্সদের এই জায়গাটায় পার্থক্য আছে। মাটন লাভার্স যারা, তারা খুব সংকীর্ণ মনা হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা। তুমি বাড়িতে 1 কিলো মাংস আনলে, আমি তোমার বাড়িতে গেলাম, তুমি কি বলবে? একটা শুভম আজকে এসছে, 800 টাকা কিলোর মাংস আবার খাওয়াতে হবে। তুমি পারলে ওটা ফ্রিজে তুলে রাখবে। হ্যাঁ, শুভম এসছে আবার 800 টাকা কিলো মাংস তুলে রাখ, তুলে রাখ, বউকে বলে সাইড করে দাও, দেবে না, দিলেও 2 পিস দেবে, বেশি দেবে না। তোমার মন সংকীর্ণ হয়ে গেল। আর যাদের বাড়িতে বলি হয়, আয় আইসো, আয় বসো, দুটো একটু মহাপ্রসাদ খাইয়ে যাও, খেয়ে যাও। এটা হচ্ছে পার্থক্য। সে জানে গোটা পাঁটাটাই আমার, আমি যাকে যত কত খাবো, আমি কত খাবো,
হুম। কত খাব।
বুঝলে?
রুক্মিণী বিবাহে এবছর দুটো পাঠা বলি দিয়েছিলাম। একটা হচ্ছে রুক্মিণী মাতা এবং কৃষ্ণের মঙ্গলের জন্য যে কুণ্ডিনপুরে অম্বিকা পূজা বললাম, তার আগে অম্বিকা বা কাত্যায়নীর পূজা করতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
এই আষাঢ় মাসের এই আমাদের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের জামাই ষষ্ঠীর দিন থেকে দশহরা অবধি দুর্গা পূজা, নবমীর দিনকে বলিদান করা হলো ওই মহাপ্রসাদ দা। আর তার আগে বোধহয় সপ্তমীর আগের আগের দিন না, তার আগে সপ্তমীর দিনে একটা বলিদান হয়েছিল, দুটো বলিদান করেছিলাম একটা পুজোতে। তা দুটো প্রসাদই ছিল, যারা বলিদান করেছে। প্রথম বলিটা ওই দিদি আছে, দিদিদের বলি ছিল ওটা, দিদিদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি। দিদিরাই বা বাড়িতে কজন, চারজন, কত নেবে? আবার বাকি প্রসাদ তুমি রেখে দাও, তুমি নিয়ে যাও, বিলিয়ে দিলে রেখে দাও, ঠিক আছে। তো দুটো প্রসাদ মিলিয়ে প্রসাদ হয়েছিল 17 কেজি।
ওরে বাবা! আচ্ছা।
দুটো পশু মিলিয়ে প্রসাদ হয়েছিল 17 কেজি। 2 কেজি মতো বাড়িতে ছিল, হ্যাঁ 2 কেজি রাখা হলো, 15 কেজি, পুরো 15 কেজি প্রসাদ রুক্মিণী বিবাহ ভক্তদের যারা এসেছিল অতিথি অভ্যাগত তাদেরকে দেওয়া হয়েছে। তা আমরা কি চিন্তা করেছি? তুমি একটা সাধারণ যারা বাজার থেকে খাসির মাংস কিনে খায় তাকে তুমি আবার বলো তো 15 কেজি মাংস বিলিয়ে দেওয়ার কথা?
হুম
দিয়ে বলতে নেই মানুষকে, কিন্তু জনসচেতনতার প্রয়োজন আছে।
হুম
কেউ পারবে না একটা পাঁঠা বলি করে, দুটো পাঁঠা বলি করে 15 কেজি মাংস বিলিয়ে দেওয়া কেউ দেবে না রে ভাই, এই বাজারে কেউ দেবে না।
হুম
খাক, ভগবানের উৎসব, রুক্মিণী কৃষ্ণের উৎসব, যাও। এবং সেটাও কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, এটাকে বলে নিরামিষ মাংস।
হুম হুম হুম।
কালীঘাটে এইভাবে রান্না হয়, বড় বড় শক্তিপীঠে এইভাবেই রান্না হয়, পেঁয়াজ রসুন ব্যতীত, আদা জিরে বাটা ঘি এইসব দিয়ে এই করে তৈরি করা জিনিসটা।
একটা জিনিস তুমি আগের podcast এ আমায় বলেছিলে, আমায় মানে ওই podcast এর মধ্যেই, যে হ্যাঁ <chuckles> যে বলির মাংস ছাড়া হিন্দুদের খেতে নেই, খেতে নেই, খেতে নেই, এটা তুমি বলেছিলে।
বক্তব্য রেখেছিলাম। হুম হুম
এটা তো তুমি বললে, শাস্ত্রে এরকম কিছু বলা আছে কি যে বলির মাংস ছাড়া খেতে নেই, মানে বাজারের মাংস আর কি খেতে নেই, মোট কথা?
হ্যাঁ, বিষ্ণু সংহিতা বলে যে স্মৃতিটার কথা বলেছিলাম একটু আগে, ভগবান বিষ্ণু যেটা নিজে বলেছেন বলা হয়, বলছে প্রাস্যাজ্ঞাতং সুনাস্থং শুষ্ক মাংসঞ্চ, ঠিক আছে, অর্থাৎ অজ্ঞাত মাংস, শুকনো মাংস, ঠিক আছে, আর অন্য কর্তৃক কাটা অবৈধ মাংস, এটা খেতে নেই।
হুম হুম
মানে জীব হত্যা করা মাংস খেতে নেই। তাহলে এখানে কষায়ের মাংসটাও তো জীব হত্যা করা মাংস, তার কানে পশুবাস গায়ত্রীও দেওয়া হয় না, তাকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গও করা হয় না, তাকে প্রক্ষণও করা হয় না, তাকে তার আগে খড়গ পূজা, এ পূজা, রুধির উৎসর্গ, মুন্ড উৎসর্গ, মাংস উৎসর্গ কোনোটাই হয় না, নিষেধ।
হুম।
তাহলে ভগবান বিষ্ণু যেখানে নিষেধ করে দিয়েছে মানতে হবে।
আচ্ছা,
শ্রুতি স্মৃতি মমই বাজ্ঞা পালনিয়া প্রযত্নত, বিষ্ণুরই আর একটা উক্তি, শ্রুতি স্মৃতি আমার আজ্ঞা, ইহাকে প্রযত্ন সহকারে পালন করবে, পালন করতে হবে। মজার কথা, বাক্যটা কিন্তু বিষ্ণুর বলা, এটা হচ্ছে সব থেকে অদ্ভুত বিষয়,
মানে অন্য কেউ না।
না অন্য কেউ না।
যাই হোক। আচ্ছা, দিতির একটা কোয়েশ্চেন আছে।
মেনলি বলি নিয়ে যেহেতু কথা হচ্ছে, আমাদের সবার প্রধান ধারণা যে বলি সাধারণত কালী পুজো বেশি হয় কালী পুজোতে। তো প্রত্যেকটা কালী পুজোতে কি বলির পশু সমান, নাকি মানে কোনো কালী পুজো এমন আছে যেখানে বলি ছাড়াও হতে পারে? যেমন আমাদের হয় যে রক্ষা কালী পুজো, সেখানে বলি হয় না। এইটা।
আর মজার কথা হচ্ছে কালী পুজো বলি ছাড়া হয়ই না। হলো এক নম্বর কথা, কালী পূজা বলি ছাড়া হয়ই না। সেটা অধিকারী ভেদে কি হবে সেটা আগেই বলেছি, যে যারা নিরামিষ খায় নিরামিষ, যারা আমিষ খায় আমিষ।
হুম হুম।
এবার যদি বলো রক্ষাকালীর পুজো, রক্ষাকালী পূজা বলি ছাড়া হয়ই না। পশু বলি মানে ছাগ বলি, ছাগ মেষ বলি ছাড়া রক্ষাকালী পূজার বিধানই নেই, আমি দেখিনি।
এই যে পাড়ার বারোয়ারিগুলো তাহলে করে
ভুল করে, কোনো ফল নেই, কিচ্ছু হয় না রক্ষাকালী পূজার ফল। আমাদের এই তো আমাদের 50 বছর ধরে এই আমাদের যে রেড চিলির যে রক্ষাকালী, পশু বলি দিয়েই হয়ে আসছে।
হুম
এই যে পিসেমশাইদের কথা বললাম, পিনাকি ভট্টাচার্য, ওনাদের বাড়ি থেকে পুরো পূজার ইয়ে করা হতো। আগে করতেন ঈশ্বর গোপালনাথ ভট্টাচার্য করতেন, হ্যাঁ। তারপরে আমার মাস্টারমশাই শ্রদ্ধেয় ধনঞ্জয় চক্রবর্তী মশাই এখন পৌরোহিত্য করেন, করুণানন্দ ভট্টাচার্য মশাই পৌরোহিত্য করেন। ওগুলো তো পশু বলিদান দিয়েই পুজো হয়ে আসছে। কেন যে আমাদের বিখ্যাত বলো শকুন্তলা কালী, ও তো রক্ষা কালী, ও তো পশু বলিদান দিয়েই পূজা হয়ে আসছে।
হুম।
আচ্ছা, ওই যে জায়গাটাকে নিয়ে খুব উত্তর দিনাজপুরে বল্লা কালী, বল্লাও তো রক্ষা কালী, ওখানেও তো পশু বলিদান দিয়েই পুজো হয়ে আসছে।
আচ্ছা।
তাহলে এতগুলো প্রাচীন রক্ষাকালীর পীঠে তো পশু বলি দিয়েই পূজা হয়ে আসছে। ঢাকা জেলাতে একটা প্রাচীন রক্ষাকালীর পূজা হয়, ওখানেও প্রচুর শতাধিক বলি হয়। রক্ষাকালী যে পূজার বিধান রয়েছে তন্ত্রের মধ্যে, সেখানে পশুঘাত করেই বলির বিধান রয়েছে, সেখানে আবার নিরামিষ নেই, আমি পাইনি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।